আপনারা দেখছেন যে এই মুহূর্তে গাবতলীর পশুর হাটে গতকালকের তুলনায় আজকে গরুর আমদানি এবং বিক্রি বেশি লক্ষ্য করা যাচ্ছে। এখনও ঢাকার বাইরে থেকে ট্রাকে ট্রাকে গরু কিন্তু ঢুকছে। পুরো রাস্তা জুড়ে কয়েক কিলোমিটার রাস্তা জুড়ে ট্রাকে করে গরুর সিরিয়াল রয়েছে, গরু বিক্রি হচ্ছে, হাট খালি হচ্ছে, আবার নতুন করে হাটের মধ্যে গরু ঢুকছে। কত ভাই কত? 1.58। এই গরুটা 1,58,000-এ বিক্রি হয়েছে। গরু কিনে অনেকেই পিক আপ ট্রাকে করে নিয়ে যাচ্ছে। কত এই গরু কত এটা? 1.35। সমস্যা কি? সমস্যা কি? কত কত? 1.50। ভাই কত কত? এই যে আরো দুটো গরু বড় সাইজের মোটামুটি দেখা যাচ্ছে গরু যাচ্ছে। এই গরুগুলো এই মাত্র হাটে ঢুকেছে। এখানে হাসিল চেক করা হচ্ছে, করে গরুগুলো বের হচ্ছে। কত ভাই কত? 120, মানে 1,20,000 টাকা এই লাল গরুটু। এই লাল গরুটু ভাই কত কত? 1,20,000। বেশ বড় সাইজের গরু। এবার এই পরের গাড়ি গরুতে ছাগল গরু দেখা যাচ্ছে। ভাই কত? 27, 87, 1,87,000 এই লাল গরুটি। শান্ত দুটো গরু যাচ্ছে, আর এই গরুটা নিয়ে বেশ বেগ পেতে হচ্ছে এই দুজনকে। ভাই কত? শতকরা 5% হারে হাসিল দিতে হচ্ছে। এই পাশে কিন্তু বেড়িবাঁধের ছাগলের কিন্তু উপস্থিতি অনেক, এখানে ছাগল বিক্রি হচ্ছে। এই মুহূর্তে আছি গাবতলী পশুরহাটের সাভারের দিকে যেতে যে অংশে, সেই অংশে রাস্তার উপরে দাঁড়িয়েছে আমিন বাজারের দিকে। ভাই ছাগল কত নিছে? কত দাম উঠলো? ভাই গরু কত এটা? 55,000।
ভাই গরু কত এটা? 86,000 টাকা এই গরুটা কেনা হয়েছে। দুজন নারী ক্রেতাও কিন্তু আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি। ভাই গরু কত এটা? কত? 2,05,000। তো আপনারাও মন্তব্য করবেন গরুর দামগুলো আসলে কিরকম হয়েছে, আসলে কে জিতলো কে হারলো। এখনো কিন্তু এই পাশ দিয়ে গরুর সারি রয়েছে, ট্রাকে ভিতরে ঢুকবে, বাজার খালি হবে। এই দিক দিয়ে অন্তত শুরুর দিক দিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু গরু কিন্তু শেষ হয়ে গিয়েছে। আরেকটা গরু দেখছি। ভাই কত এটা? 1.38, 38। ভাই কত এই গরু? 78। 1.78, 78 শুধু।
কেমন হয়েছে ভাই?
ভালো ভালো।
বাচ্চা নিছে।
ও চয়েস করছে। ভাই কত এটা? 1.60।